দেখতে পাচ্ছেন যারা বয়স্ক তারা কত কষ্ট করে বাড়ি যাইতেছে, যাত্রা খেতাবুড়ি ডাইকা জাম ঘরে আনছে। হ্যাঁ দর্শক, আজকে কিন্তু আমরা এই যে বাইলে যাত্রা দেখতে আসছিলাম, প্রচুর ঝড় বৃষ্টি হইতেছে, এমন একটা বিপদের মধ্যে আছি আমরা, মানে আইসা একটা বিপদে পড়ছি। দেখতে পাচ্ছেন কি ঝড়, কারণ আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঝড়, ও এই যে এই যে এই যে ওরে আল্লাহ, ওই যে দেখছেন গাছ, ওই কাকু লাইট উপরে ধরো, কাকু লাইট উপরে ধরো। ওই যে দেখতে পাচ্ছেন প্রচুর ঝড়, ওই রাস্তার ওইদিকে ধরো, ওইদিকে একটু, ওইদিকে ওইদিকে হলো, ওই হুন্ডা পাইলে, ওই যে দেখতে পাচ্ছেন বাবারে কি অবস্থা, অনেক খারাপ অবস্থা একটা। এই যে দেখতে পাচ্ছেন, ওরে আল্লাহ রে ঝড় রে। যাত্রা দেখতে আসছিলাম, হ্যাঁ বাইল্লা বাইল্লা কেবল বন্দনার একটা গান হয়েছে, তারপরে কিন্তু এরকম ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু নিরাপদ আশ্রয় আছে, এই যে বিল্ডিং এর একটা নিচে, এই যে এইদিকে যে নিচে একটা বিল্ডিং এর নিচে এই জায়গায় কিন্তু এই দিকে দেখতে পাচ্ছেন কেমন বৃষ্টি, ও বাবা, ও যে গাছ গাছ, ও ফজল কো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ও মাই গড, খুব একটা খারাপ অবস্থা, কেমনে যে বাড়ি যাবো আজকে। এই যে বৃষ্টিটা দেখতে পাচ্ছেন, এই যে এইদিকে, এই যে এইদিকে, এই যে হ্যাঁ এইদিকে এইদিকে, এই যে দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা দেখানোর, দেখতে পাচ্ছেন যারা বয়স্ক তারা কত কষ্ট করে বাড়ি যাইতেছে, যাত্রা খেতাবুড়ি ডাইকা জাম ঘরে আনছে। রাতের বেলা এত সুন্দর একটা ঘুম রেখে যাত্রা দেখবারে কি কষ্ট, এই যে কি কষ্ট দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণ পরে প্যান্ডেলে যাব, প্যান্ডেলে যেয়ে দেখবো যে কি অবস্থা সেখানে, প্যান্ডেলটা দেখাবো।